নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা খুব সহজে খুব কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ যাকেই খাওয়াবেন তারই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে সোয়াবিনের মুইঠা তৈরি করব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনগুলোকে খুব ভালো করে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপর গরম জলটা ফেলে দিয়ে নর্মাল ওয়াটারে দুবার ধুয়ে নিয়ে খুব ভালো করে চেপে জল ফেলে দিয়েছি। এবার সেদ্ধ করা সয়াবিনটাকে বেটে নেব, তবে একবারে মিহি পেস্ট করার কোনো দরকার নেই, কিমা টাইপ করলেই হবে। তাহলে সেটা করে নিয়ে ফিরে আসছি। সেদ্ধ করা সয়াবিনটা বেটে নিয়ে একটা বড় বাটির মধ্যে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে এই সয়াবিনের কিমাটাকে মেখে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু দিয়ে সয়াবিনের কিমাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি মুইঠাগুলো তৈরি করে নেব। এভাবে অল্প অল্প পোর্শন নিয়ে মুইঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, এইরকম সাইজের মুইঠা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা একটু ছোট বা বড়ও তৈরি করতে পারেন। তাহলে এইভাবে আমি পুরোটার থেকে মুইঠা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত মুইঠাগুলো তৈরি হয়ে গেছে। আর এবার মুইঠাগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। আমি প্রথম ব্যাচের এই কয়েকটাই ভাজার জন্য বসিয়েছি। এগুলোকে এবার উল্টে পাল্টে লাল লাল করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের মুইঠাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকি সেম এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত মুইঠাগুলো ভেজে তুলে নিয়েছি। আর তারপর অনেকটা তেল কড়াইয়ে ছিল, আমি তেলটা কমিয়ে রেখে দিয়েছি, কেননা এবার গ্রেভি তৈরি করব, তার জন্য অতটা তেলের দরকার নেই। এই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু আলুর টুকরো ভেজে নেব। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোটাকে লাল লাল করে ভেজে তুলে নেব।
আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আছে গোটা গরম মশলা, তার মধ্যে আছে 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটা দারচিনি। এর সাথেই অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই রান্নাটায় যাতে একটা সুন্দর কালার আসে সেজন্য এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ পাউডার। তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি, আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম কমে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু কাসৌরি মেথি। মশলা কষানোর সময় একটু কাসৌরি মেথি দিলে টেস্টটা ভীষণ ভালো আসে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে নুন দেওয়াটা দেখানোটা মিস করে গেছি, আপনারা প্লিজ নুনটা স্বাদ মতো দিয়ে দেবেন। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মশলার সাথে আলুর টুকরোগুলো খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যে যেমন গ্রেভি রাখতে চান সেরকমই জল দেবেন, তবে জলটা কিন্তু একটু উষ্ণ গরম জল হলেই ভালো হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার লিডটা খুলছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মুইঠাগুলো সব দিয়ে দিচ্ছি। এই ভাজা মুইঠাগুলো শুধু ডাল ভাতের সাথে সাইড ডিশ হিসাবে খেতেও কিন্তু খুব ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারেন। ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এই ফ্লেমে আমি রান্না করে নেব। আর মুইঠাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, না হলে এগুলো ভেঙে যাবে আর গ্রেভিটাও পুরো টেনে নেবে। তাই ফ্লেমটাকে ওই একই রেখে আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে, লিডটা খুলছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে করে নিতে পারেন। রান্নাটা কিন্তু মোটামুটি রেডি। তবে শেষ পর্যায়ে এখানে আপনারা দিয়ে দিতে পারেন 1 চামচ ঘি, কিন্তু আমি এখানে ঘিয়ের বদলে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা মিশিয়ে নিয়েও মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। তবে এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, না হলে স্টিমে মুইঠাগুলো একদম নরম হয়ে যাবে, যেটা খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। তাই এটাকে ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।